সুপ্রিয় দর্শক, বাংলা নাটকে জনপ্রিয় তারকাদের আমরা সকলে চিনে থাকি। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো রূপে, গুণে এবং অভিনয় দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছেন যে অভিনেত্রী, তিনি হলেন সাদিয়া আয়মান। যতটা না সুন্দর তিনি, তার থেকেও বেশি সুন্দর তার অভিনয়। অসংখ্য যুবকদের ক্রাশে পরিণত হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। বাস্তবে কে এই সাদিয়া আয়মান, অভিনেত্রীর আসল পরিচয় কি, বর্তমানে কত টাকার মালিক, দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম সাদিয়া আয়মান ও তার ডাকনাম সাদিয়া। তিনি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। তার জন্মস্থান বরিশাল, তবে তিনি এই মুহূর্তে ঢাকায় বসবাস করছেন। সাদিয়া জন্মগ্রহণ করেন 17ই মার্চ 1998 সালে। সেই হিসেবে অভিনেত্রীর বর্তমান বয়স চলছে 26 বছর। সাদিয়া উচ্চতায় 5 ফিট 2 ইঞ্চি এবং অভিনেত্রীর ওজন 53 কেজির মতো। জাতীয়তা বাংলাদেশি এবং ইসলাম ধর্মের অনুসারী। সাদিয়ার শখ হচ্ছে মডেলিং করা, গান গাওয়া ও অভিনয় করা। সাদিয়ার শিক্ষা জীবনে তিনি এখনও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। সাদিয়া অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2019 সালে টু বি ওয়াইফ নাটকের মাধ্যমে এবং এরপর থেকেই তিনি তার সুন্দর চেহারা ও চমৎকার অভিনয়ের মাধ্যমে দর্শকের মাঝে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছেন। সাদিয়ার জনপ্রিয় কিছু নাটক হলো ফিদা, ফিরে এসো, আজকাল তুমি আমি, অন্তরে অন্তর, মন ভাগাভাগি, মনে রাখবো, চিঠি, লাভ মিটু ও মমতা ইত্যাদি। সাদিয়া এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে দাবি করছেন তিনি। সাদিয়া প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 30 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে সাদিয়ার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 15 লক্ষ টাকারও বেশি। তো বন্ধুরা, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানকে কেমন লাগে? বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের লাইফস্টাইল সম্পর্কে জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।